আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আজকে আমি আমাদের ছোট বড় সবার অনেক পছন্দের গরুর মাংস দিয়ে বিরিয়ানি রেসিপিটা করব। এই বিরিয়ানিটা আমি আমার বাসায় কিভাবে খুব সহজ উপায়ে অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করি সেটা রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ইনশাআল্লাহ আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তো চলুন মূল রেসিপিতে। প্রথমে আমি গরুর মাংসটা রান্না করে নেব। তো গরুর মাংসটা রান্না করার জন্য চুলায় আমি একটা হাঁড়িতে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা হালকা একটু গরম হয়ে যাওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি দুই মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। এবার আবারও হালকা করে ভেজে এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ রসুন বাটা আর দুই টেবিল চামচ আদা বাটা। রসুন বাটা আর আদা বাটাটা আমি একসাথে করে দিয়ে দিয়েছি। এইবার এই মশলাটাকে হালকা করে ভেজে নেব। এইবার আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, দুই চা চামচ মরিচের গুঁড়া, দুই চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া। এবার আবারও হালকা করে এই মশলাটাকে ভেজে নেব। এই তো মশলাটাকে হালকা করে কষিয়ে নেওয়ার পরে এরপর আমি এখানে দিয়ে দিয়েছি বিরিয়ানির যে প্যাকেটের মশলা, ওই প্যাকেটের মশলাটা। এখানে আমি পুরো প্যাকেটের মশলাটাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের মশলা দিয়ে নিতে পারেন। এই তো তারপর মশলাটাকে হালকা করে ভেজে কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ টক দই আর দুই টেবিল চামচ বাদাম বাটা। এখানে আমি চীনা বাদামটা ব্লেন্ডার করে নিয়েছি। এইবার এগুলো সব কিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে আমি মিক্স করে নেব। পর আমি এখানে দিয়ে দিয়েছি গরুর মাংস। গরুর মাংসগুলোকে আমি একটু ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়েছি। এইবার মাংসগুলোকে ভালো করে মশলার সাথে মিক্স করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে দশ থেকে পনেরো মিনিটের মতো জাল দিয়ে নেব। আর ফাঁকে ফাঁকে আমি কিন্তু নেড়ে চেড়ে নেব। এই তো দেখতেই পারছেন মাংসগুলো দশ থেকে পনেরো মিনিট পর জাল দিয়ে নেওয়ার পরে অনেকটা পানি উঠে এসেছে। এইবার আমি এখানে কয়েকটা কাঁচামরিচ হাত দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। আবারও ভালো করে নেড়ে চেড়ে আরও দশ থেকে পনেরো মিনিটের মতো এই মাংসটাকে আমি একদম লো হিটে কষিয়ে নেব। চুলার আগুনটা লো হিটে রেখে জাল দিয়ে নেওয়ার পরে কত সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আর এই মাংসটা কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, একটু শক্ত থাকতে নামিয়ে নিতে হবে। মাংসটা চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে এখানে আমি বড় সাইজের একটা পাতিল বসিয়ে দিয়েছি বিরিয়ানিটা রান্না করার জন্য। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা হালকা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। এরপর দিয়ে দিয়েছি পোলাওর চাউল। পোলাওর চাউলগুলো আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এইবার আমি বেশ কিছুক্ষণ ধরে তারপর চাউলগুলো ভেজে নেব। এভাবে করে ভেজে নিলে বিরিয়ানিটা একদম ঝরঝরে হবে। এর মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি দুই চা চামচ ঘি, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এইবার ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ চাউলগুলো ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি আগে থেকে রান্না করা গরুর মাংসগুলো। এইবার গরুর মাংসটা দেওয়ার পরে ভালো করে পোলাও চালের সাথে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পরে এরপর এখানে আমি দিয়ে দিয়েছি পানি। আর এখানে আমি যে হাঁড়িতে মাংসটা রান্না করেছিলাম সেই হাঁড়িটা একটু ধুয়ে পানিটা দিয়ে দিয়েছি। এরপর আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। এখানে আমি যেহেতু এক কেজি চাউলের বিরিয়ানি রান্না করতেছি, তাই এখানে আমি দুই কেজি ওজনের পানি দিয়েছি। আপনারা যারা নতুন বিরিয়ানি বা পোলাও রান্না করতে পানির ওজনটা বুঝেন না, তারা এইভাবে করে ওজন করে দিয়ে নিতে পারেন, এক কেজির সাথে দুই কেজি পানি। আর যারা জানেন তাদের জন্য তো কোনো ব্যাপারই না। পানিটা দেওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি আস্ত কয়েকটা কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ। আবারও ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণের জন্য জাল দিয়ে নেব। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা তুলে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলাকে একদম চুলা আঁচটা লো হিটে রেখে রান্না করে নেব যতক্ষণ না এই চাউলটা ফুটে আসে। তো এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে চাউলগুলো ফুটে এসেছে আর বিরিয়ানিটাও কিন্তু প্রায় রান্নার শেষ পর্যায়ে। তো এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে তারপর একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। তো ব্যাস হয়ে গিয়েছে অসম্ভব মজার আমাদের ছোট বড় সবার পছন্দের বিফ বিরিয়ানি। আর এই তো দেখুন মাংসটা সিদ্ধ হয়ে একদম সফট হয়ে গিয়েছে। তো আজকের আমার গরুর মাংস দিয়ে এই বিরিয়ানি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।